শিক্ষার্থীরা চেয়েছিল। এবং আপনারা দেখবেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা অনেক দাবি দাওয়া করছিল, কিন্তু সেই দাবি দাওয়াগুলো এখন আর করতে পারছে না। নানানভাবে এখানকার যে বিশ্ববিদ্যালয়ের মালিক পক্ষ এবং প্রশাসন রয়েছে তারা নানানভাবে প্রভাবিত করে শিক্ষার্থীদের যে মত প্রকাশের অধিকার সেটা এখনো হরণ করার চেষ্টা করছে এবং এটি আরো তীব্রভাবে চেষ্টা করছে। আপনারা দীর্ঘ কয়েকদিন দেখবেন যে দীর্ঘ কয়েক মাস ধরে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলোতে অভ্যন্তরীণ যে সমস্যাগুলো ঘটছে সে সমস্যাগুলো কিন্তু অনেক বড় বড় সমস্যাগুলো হচ্ছে, কিন্তু এই সমস্যাগুলোর যে আলাপ সেগুলো কিন্তু বিস্তর অর্থ উঠছে না। এবং ইউজিসি সহ এখানকার যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে দেখে রাখার যেই একটা যে মাধ্যম ইউজিসি সহ শিক্ষা মন্ত্রণালয়গুলো সেগুলোও কিন্তু ভালোভাবে ফাংশন করছে না। তো আমরা সেই জায়গা থেকে আজকে আমাদের এই প্রেস মিট আয়োজন করেছি। আজকে আমাদের এই ছাত্রফ্রন্ট বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রেস মিটে উপস্থিত আছেন সংগঠনের অর্থ সম্পাদক তারমিন আহমেদ তিশা।
উপস্থিত আছেন বিইউবিটি ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দপ্তর সম্পাদক লিয়াকত আলী লিটন। উপস্থিত আছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সহসভাপতি হেমন্ত বর্মন। উপস্থিত আছেন সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি নাবিন আফতাহি। উপস্থিত আছি আমি সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মারুফ হাসান।
এ পর্যায়ে আপনাদের সামনে প্রেস মিটটি পড়বেন বিইউবিটি ইউনিভার্সিটির শিক্ষার্থী ও সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক লিয়াকত আলী লিটন।
সবাইকে শুভেচ্ছা। আমি সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট প্রাইভেট ইউনিভার্সিটি শাখার দপ্তর সম্পাদক লিয়াকত আলী লিটন এবং বিইউবিটি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। আমি আজকের প্রেস মিটের আমাদের বক্তব্যটা পড়ে শোনাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আমরা গভীর উদ্বেগের সঙ্গে জানাতে চাই যে বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা এক গভীর সংকটের মুখে পড়েছে। রাষ্ট্র সরকার শিক্ষার মৌলিক অধিকার নিশ্চিত করার পরিবর্তে ক্রমশ একে বাজার নির্ভর পণ্যে পরিণত করছে, যার ফলে শিক্ষা এখন সীমিত হয়ে পড়েছে কেবলমাত্র আর্থিকভাবে সচ্ছল পরিবারের সন্তানদের জন্য।
গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তানদের শিক্ষার অধিকার থেকে শুধু বঞ্চিত করা হচ্ছে তাই নয়, সামনেও যেন তারা শিক্ষা নিতে না পারে তার সমস্ত আয়োজন চলছে। সম্প্রতি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপর সরকারের আরোপিত দশ শতাংশ কর নীতি এর সবচেয়ে নির্মম উদাহরণ। সরকার বলছে এই কর বিশ্ববিদ্যালয়ের উপর, কিন্তু বাস্তবে এর পুরো বোঝা বহন করছে শিক্ষার্থীরাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেমিস্টার ফি, সার্ভিস চার্জ সহ নানা খাতে অতিরিক্ত অর্থ আদায়ের মাধ্যমে শিক্ষার্থীদের উপরই এই কর চাপিয়ে দিচ্ছে। বাংলাদেশে অধিকাংশ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের সন্তান। তাদের মা বাবা কেউ চাকরিজীবী, কেউ ক্ষুদ্র ব্যবসায়ী, কেউ বা প্রবাসী শ্রমজীবী। সীমিত আয়ের মধ্যেও তারা সন্তানদের উচ্চশিক্ষার ব্যয় বহন করেন। অথচ এই অতিরিক্ত করের কারণে শিক্ষার ব্যয় এখন প্রায় অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। অনেক শিক্ষার্থী বাধ্য হয়েছে ঋণ নিতে কিংবা মাঝপথে পড়াশোনা বন্ধ করতে। মৌলিক প্রয়োজন থেকেও এসব শিক্ষার্থী এবং পরিবারের সদস্যবৃন্দ নানাভাবে বঞ্চনার শিকার হচ্ছেন। রাষ্ট্রের দায়িত্ব হলো জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, সামাজিক অবস্থান নির্বিশেষে নাগরিকদের জন্য উচ্চশিক্ষার সুযোগ নিশ্চিত করা। বাস্তবতা হলো প্রতি বছর প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পাশ করলেও পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে পারে না, কারণ সেখানে সিটের সংখ্যা মাত্র ষাট হাজার। অপরদিকে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক, ল্যাব, আবাসন ও গবেষণার ঘাটতি সহ নানা সমস্যা, সংকট,
বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
ফলে অধিকাংশ শিক্ষার্থী বাধ্য হয়ে প্রাইভেট
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। বলেন, বলেন, বলেন।
ফলে অধিকাংশ শিক্ষার্থী বাধ্য হয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যেখানে শিক্ষার ব্যয় বহন করা অনেক পরিবারের পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। উচ্চ মাধ্যমিকের পাশাপাশি আপনারা জানেন প্রতি বছর বিশ থেকে পঁচিশ হাজার শিক্ষার্থী ডিপ্লোমা পাশ করে বের হয়। তাদের জন্য এই দেশে উচ্চশিক্ষার কোনো আয়োজন নেই, একমাত্র ডুয়েট ছাড়া, যেখানে সিটের সংখ্যা আটশো এর আশেপাশে। ফলে শিক্ষা রাষ্ট্রীয় দায়িত্ব থেকে সরে গিয়ে একটি লাভজনক বাণিজ্যিক পণ্যে পরিণত হয়েছে। অথচ শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে
শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে উচ্চশিক্ষা গ্রহণ।
উচ্চশিক্ষা নিশ্চিত করা রাষ্ট্রের সকলের জন্য, যা আজ মুনাফার তলে চাপা পড়েছে। এই পরিণতিতে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীরা ক্রমেই উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, যা সমাজে বৈষম্য আরও বৃদ্ধি করছে। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন শিক্ষা কোনো ব্যবসায়িক পণ্য নয়, এটি একজন শিক্ষার্থীর সাংবিধানিক ও নাগরিক অধিকার। অথচ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর ট্যাক্স আরোপ শিক্ষাকে পণ্য হিসেবে প্রতিষ্ঠিত করে। সরকার বিশ্ববিদ্যালয়ের উপর ট্যাক্স আরোপ করলেও বাস্তবে তা শিক্ষার্থীদের উপরেই পড়ছে। কর্তৃপক্ষ টিউশন ফি বাড়িয়ে শিক্ষার্থীদের থেকেই ট্যাক্সের টাকা আদায় করছে।
অথচ বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠেছিল অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে। ট্রাস্টি দ্বারা পরিচালিত প্রতিষ্ঠানগুলো মুনাফা করছে কিনা সেটা মনি করা মনিটর করার দায়িত্ব ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের, সে দায়িত্ব তারা পালন করছে না। বিশ্ববিদ্যালয়গুলোর এখনও কোনো অভিন্ন টিউশন ফি নীতিমালা নেই। একই বিষয়ে কেউ পাঁচ লক্ষ, কেউ আট লক্ষ, কেউ দশ লক্ষ টাকা নিচ্ছে। কোনো প্রতিষ্ঠান কেন কত টাকা ফি নির্ধারণ করছে এর কোনো জবাবদিহিতা নেই। পাশাপাশি লেট ফি, অতিরিক্ত ফি ও জরিমানার নামে আর্থিক হয়রানি চলছে। লেট ফি বা জরিমানার নামে অর্থ আদায় এখন অনেক বিশ্ববিদ্যালয়ের নিয়মে পরিণত হয়েছে। কোনো শিক্ষার্থী সময়মতো ফি দিতে না পারলে তাকে পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত জরিমানা গুনতে হয়। এমনকি কখনো কখনো তাকে পরীক্ষায়ও বসতে দেওয়া হয় না। বর্তমানে অনেক বিশ্ববিদ্যালয় নিজেদের ইচ্ছে মতো গ্রেডিং স্কেল ব্যবহার করছে, ফলে শিক্ষার্থীদের মূল্যায়নে ন্যায্যতা হারিয়ে যাচ্ছে। এই বৈষম্যের কারণে অনেক সময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পিএইচডি হতে কিংবা চাকরি ক্ষেত্রে গিয়ে সমস্যায় পড়ছে। অপরদিকে টাই সেমিস্টার পদ্ধতির চালুর মধ্য দিয়ে বাড়তি চাপ শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের উপর ভয়াবহ প্রভাব ফেলছে। একটানা কোর্স, পরীক্ষা, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশনের চাপে শিক্ষার আনন্দ হারিয়ে যাচ্ছে। সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘদিন ধরে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ভয় ও অনিশ্চয়তার সংস্কৃতি তৈরি হয়েছে। অভ্যুত্থান পরবর্তী সময়েও শিক্ষার্থীরা প্রশাসনের অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলতে পারে না। শিক্ষকেরাও স্বাধীন মত প্রকাশে বাধাগ্রস্ত হয়। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় শিক্ষার্থীদের প্রতিনিধি রাখা হয় না। আমরা মনে করি দ্রুত সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন ও সংকট নিরসন করতে পারে। অনেক বিশ্ববিদ্যালয়ে স্থায়ী ক্যাম্পাস, পূর্ণাঙ্গ আয়োজন ও স্থায়ী শিক্ষক নেই। অনেক ক্যাম্পাসে এখনও ভাড়া করা ভবনে চলে, যেখানে নেই পর্যাপ্ত ল্যাব, মাঠ, লাইব্রেরি কিংবা অভিজ্ঞ শিক্ষক। ফলে শিক্ষার্থীরা মানসম্পন্ন শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। বেসরকারি বিশ্ববিদ্যালয় ঢাকা ও বড় শহরে অবস্থিত, কিন্তু আবাসন সুবিধা নেই। শিক্ষার্থীরা প্রতিদিন যানজট, উচ্চ ভাড়া ও অনিরাপত্তার মুখে ক্লাসে আসে। আমরা চাই প্রতিটি বিশ্ববিদ্যালয়ে নিজস্ব পরিবহন ব্যবস্থা, মানসম্মত ক্যান্টিন ও সাশ্রয়ী খাবারের নিশ্চয়তা, মেডিকেল সেন্টার ও নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ আবাসন সংকট সমাধান করা জরুরি। এছাড়াও সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদের উদ্বিগ্ন করেছে। বিশ্ববিদ্যালয় মুক্ত চিন্তার জায়গা, সেখানে সারা দুনিয়ার সর্বশেষ জ্ঞান, বিজ্ঞান, যুক্তি, তর্ক, দর্শনের চর্চা হবে উন্মুক্তভাবে। কিন্তু সাম্প্রতিক সময়ে ধর্মীয় বিভাজন ও সাংস্কৃতিক দমন ক্রমশ বেড়ে চলেছে, যা শিক্ষার পরিবেশকে সংকুচিত করেছে। গান, সাহিত্য, বিতর্ক ও নাট্যচর্চার মতো সাংস্কৃতিক কর্মকাণ্ডে বাধা দেওয়ার ঘটনা ঘটছে।
যা আমরা অত্যন্ত উদ্বিগ্নতার সাথে লক্ষ্য করছি। দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিবাদ বিরোধী জুলাই অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সামনের সারিতে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তারা প্রমাণ করেছে এই শিক্ষার্থীরা শুধু নিজেদের ভবিষ্যৎ নয়, গণতন্ত্র, মানুষের মুক্তি ও মুক্তচিন্তা ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখতে পারে। কিন্তু দুঃখজনকভাবে দেখা যাচ্ছে প্রশাসনিক ও নীতিগত সংস্কারের ক্ষেত্রে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো এখনো পিছিয়ে আছে। প্রশাসনিক জটিলতা বেড়েছে, অথচ শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার্থীদের অধিকার সংস্করণ সংরক্ষণ ও আর্থিক স্বচ্ছতার ক্ষেত্রে কার্যকর পদক্ষেপের ঘাটতি রয়েছে।
ধন্যবাদ লিয়াকত আলী লিটনকে। আপনারা শুনলেন আমাদের যে বক্তব্য, যে এখানে বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে যে গণতান্ত্রিক অগণতান্ত্রিক পরিবেশ এখনো বিরাজমান করছে, সেটা মালিক পক্ষের ইশারায় করা হচ্ছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে কোনো সাংস্কৃতিক সংগঠনকে বিভিন্ন ট্যাগ এবং বিভিন্ন বিভিন্নভাবে শ্লীলতাহানি করে এবং নারীদেরকে স্লাট শেমিং সহ বিভিন্ন ঘটনা ঘটছে।